কিছু করার নাই ভাই, এখানে হাজার বৃষ্টি হলেও Singapore traffic signal hundred percent মানতে হবে, বুঝছেন? এখানে দেখেন বৃষ্টি হইতেছে, অথচ গাড়ি নাই, নাই বলতেই চলে। আমি পারলে কিন্তু ওপারে যেতে পারি, কিন্তু যাইতে পারতাছি না। এখানে সিঙ্গাপুর নিয়ম আছে, আর এগুলো ইমার্জেন্সি হলে এগুলো চাপলে ঠিক আছে, বুঝছেন? এই যে আমি যে চাপ দিতেছি, এটা চাপলে যদি লাভ না, যদি ইমার্জেন্সি দরকার পড়ে, আমার মনে হয় না যে এটা চাপলে চালো চালো হয়, আবার হতেও পারে, বুঝছেন? এটাই হলো সিঙ্গাপুর। যতই ঝড় বৃষ্টি হোক, আপনার ট্রাফিক সিগন্যালটা আপনার হান্ড্রেড পার্সেন্ট মানতে হবে, ঠিক আছে? সিঙ্গাপুর আসলে যে চলাফেরা করে সে জানে যে না আসলে কতটুক সেফটি, কতটুক কেয়ারফুল হয়ে তারপর সিঙ্গাপুর চলাচল করা লাগে, বুঝছেন? এই যে এখন মনে করে দেন সিগন্যালটা পড়লো, এখন আমি যাইতাছি, বুঝছেন? আসলেই সিঙ্গাপুর অনেক সুন্দর। এই যে একটা আপু আইতাছে, মানে সিঙ্গাপুর অনেক সুন্দর। আর দেখেন এগুলা বিল্ডিং কি সুন্দর, দেখছেন? আসলেই ভালো লাগছে, তাই ভাবলাম যে শেয়ার করি আপনাদের সাথে। আর অবশ্যই যারা নতুন ইউজার, নতুন কন্টেন্ট ক্রিয়েটার, অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আমিও আপনাদেরকে ফলো দিয়ে পাশে থাকবেন। এই এই সাইডেও কিন্তু ওগুলা বাটন দিয়ে রাখছে, যে এগুলা চাপ দিলে ইমার্জেন্সি। আমি আবার ওই সাইডে যাম, বুঝছেন? আমি আবার আরেক সাইডে যাম, মানে মানে আরে বাঘ ঘুরলাম আর কি, বাঘ ঘুরলাম, তার জন্য এরকম। মানে এই সাইডেও আমার একটু চাপ দিতে হলো, মানে আমি শিওর না যে এটা চাপ দিলে কি ইমার্জেন্সি।